এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ পুরো হাতাতে।
নিখুঁত কাজ, ক পাতা আছে
ভাই এই পাঞ্জাবিটা তো ভাই অস্থির, এবারে জরি সুতার কাজ দিয়ে সিকোয়েন্সের কাজ।
এই পাঞ্জাবি।
এই পাঞ্জাবিটা দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি, হ্যাঁ
এই যে বুকের ডিজাইন, এই যে হাতায় কপ আছে, কপে এমব্রয়ডারি।
এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
কাপড় অনেক ভালো, আপনি মাল একটা নিয়ে ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। সাদিয়া গার্মেন্টসের মাল নিজস্ব তৈরি করে আপনার ফেব্রিক্স। এই যে সেলাপ বাটন থাকবে, সব মালে সেলাপ বাটন।
হুম স্ন্যাপ বাটন, বাটন কোয়ালিটিও কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ
হ্যাঁ কথা একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হোলসেল প্রাইসে খুচরা নিতে পারতেছে।
হ্যাঁ সব, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি।
হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা অনেক।
এই যে
দেন হচ্ছে এটা বিস্কিট কালারের মধ্যে, এটা পাঞ্জাবির কাজগুলো দেখেন কত কে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স আছে।
এই যে হোয়াইট কালারটা তো ভাই আরো সুন্দর ভাই।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সাদিয়া গার্মেন্টসে। সাদিয়া গার্মেন্টস থেকে আজকে আপনাদেরকে একেবারে চমৎকার আপডেট কালেকশনের কিছু পাঞ্জাবি দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের সাদিয়া গার্মেন্টসের নতুন নতুন নিত্য নতুন কিছু মাল নিয়ে আমরা হাজির হচ্ছি।
আচ্ছা
এটা হলো কন্টাস, আপনি হেরিং বন কাপড়, কাপড় তো সব এত মালের তো আর কাপড়ের সবকিছু পাওয়া যাবে না, আপনাদের শর্টকাটে দেখাইতেছি।
হুম হুম
এটা আমাদের কিছু ডিসকাউন্ট দিয়ে এবার মাল বেচতেছি বর্তমানে।
আচ্ছা
আগে অনেক হাই রেট আসলে আমরা পাইকারি দিয়ে থাকি, আবার খুচরাও বিক্রি করি।
হুম
তো এটা হলো আপনার আমরা পাইকারি দিচ্ছি আটশো নয়শো করে, আমরা খুচরা দামে দিয়েছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকায় খুচরা নিতে পারবে।
হ্যাঁ খুচরা নিতে পারবেন।
ওকে,
তারপরে আপনার এই যে হাতায় কন্টাস, কন্টাস কাপড়, হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা।
হাতায় কন্ট্রাস্ট করা। হ্যাঁ আচ্ছা, আর সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ,
ছেচল্লিশ পর্যন্ত পাবে।
হ্যাঁ
মূলত কিন্তু ওনারা হচ্ছে হোলসেলার, যাদের হোলসেল লাগে তারা হোলসেল নেবেন, আর খুচরা নিতে পারবেন হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা। বিভিন্ন রেট আছে, দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ টাকা। হুম
এমব্রয়ডারি কাজটা দেখেন কত সুন্দর, হ্যাঁ পুরো হাতাতে।
নিখুঁত কাজ, ক পাতা আছে, সমস্যা নাই।
হুম ওকে,
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে আমাদের কাছে, ছবি তোলা আছে, কালার আছে, যারা নেবেন আমাদের WhatsApp বা ইমোতে যোগাযোগ করলে আপনি পাবেন।
এই যে দেখেন এই কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে,
তারপর হচ্ছে এই কালারটা বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ খুব চমৎকার।
হ্যাঁ
এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর।
এই যে আর একটা, এটা হ্যাঁ এক হাজার, ডাইরেক্ট এক হাজার টাকা দাম।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন ওকে
আমরা পাইকারি দিতাম হলো নয়শো টাকা করে, হয়তো একশো টাকা বাড়া ধরতেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে
দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
কালার অভাব নাই ইনশাল্লাহ,
এটাও কিন্তু এক হাজার টাকা। হ্যাঁ এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন, সোজা কথা।
যারা নেবেন আমার খুচরা পাওয়া যাচ্ছে। হ্যাঁ এই যে
এই যে দেখেন এটাও খুব সুন্দর।
কাপড় অনেক ভালো, আপনি মাল একটা নিয়ে ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। সাদিয়া গার্মেন্টসের মাল নিজস্ব তৈরি করে আপনার ফেব্রিক্স, আপনি দেখে কাপড় দেখে যাচাই করে নিতে পারবেন। এই যে এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, কটকাস।
এই যে এটা হচ্ছে হুম আচ্ছা, এটা হচ্ছে বক্স এমব্রয়ডারি।
আর সব সব সেলাপ বাটন থাকবে আমাদের, সব মালে আপনার এই যে সেলাপ বাটন থাকবে, সব মালে সেলাপ বাটন।
হ্যাঁ হুম স্ন্যাপ বাটন।
হ্যাঁ
ওকে, দেন হচ্ছে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আর বাটন কোয়ালিটিও কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, সব স্ন্যাপ বাটন থাকবে।
হ্যাঁ, সব সেলাপ বাটন,
হ্যাঁ,
সব সেলাপ বাটন থাকবে। কালার আছে বিভিন্ন, আপনারা যে কালার নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কট কাজ সবই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই মাল বেচছি আগে আপনার পনেরোশো, বারোশো, দুই হাজার এরকম প্রাইসে বেচছি। এখন বর্তমানে বেচতেছে হলো
এই ধরনের সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবি তো মিনিমাম পনেরোশো দুই হাজারের নিচে নাইও।
ডিসকাউন্ট দিয়ে বেচতেছে আপনার, এখন বেচতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এখন কত এটা ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকারই মাল বেশি। এই যে মালটা পঁচিশশো দুই হাজার টাকা যখন তখন বিক্রি করছি, এখন বেচতেছে একই রেট।
এই যে আচ্ছা, মোট কথা একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হোলসেল প্রাইসে খুচরা নিতে পারতেছে।
ক পাঁচটা, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিতেছি।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, অনেক চমৎকার, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে নয়শো পঞ্চাশ টাকা,
ভাই এই পাঞ্জাবিটা তো ভাই অস্থির,
এই পাঞ্জাবি নয়শো পঞ্চাশ টাকা একই প্রাইস।
একেবারে জরি সুতার কাজ দিয়ে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, কট কাজ করা সব, এই যে সিকোয়েন্স, মাল্টি সিকোয়েন্স, কপ আতা, এই যে কপ আছে, আপনারা আতা কপ খুলে ব্যবহার করতে পারবেন, সব সেলাপ বাটন।
এই যে দেখেন, অনেক হেভি কাজ করা কিন্তু। হ্যাঁ, হুম, ওকে,
কারণ ভিডিওতে ভাই এত বড় ভিডিও করা যায় না, তারপরে কাপড়ের নাম নিলে অনেক সময় লাগবো, বিভিন্ন কাপড় আছে।
হুম, এই যে এই পাঞ্জাবিটা দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
এই যে বুকের ডিজাইন, এই যে আতায় কপ আছে, কপে এমব্রয়ডারি,
হ্যাঁ, আর আপনার স্ট্যান্ডার্ড কাজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেন হচ্ছে এটা বিস্কিট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার।
এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইসও এক হাজার পঞ্চাশ।
ওকে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এই যে আটশো পঞ্চাশ টাকা,
পাঞ্জাবির কাজগুলো দেখেন কত জোস,
আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর।
আটশো পঞ্চাশ।
প্রত্যেকটা পাঞ্জাবি অনেক সুন্দর সুন্দর।
আমরা আগে পাইকারি যে রেট দিতাম তার তা পঞ্চাশ টাকা ষাট টাকা বাড়ায় আমরা খুচরে দিয়েছি।
খুচরা রেটটা দিতেছেন।
হ্যাঁ, কারণ ডিসকাউন্টে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সোজা কথা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঞ্জাবি পাচ্ছেন। হ্যাঁ, ওকে, ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা।
এই যে একটা মাল দেখেন, সিকোয়েন্স আছে, এক হাজার পঞ্চাশ টাকা সব।
এই যে হোয়াইট কালারটা তো ভাই আরো সুন্দর ভাই, একেবারে ডায়মন্ড ডায়মন্ড ভাব।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। অপরন্ত মাল আছে আমাদের, মালে অভাব নাই, মাল যত আছে চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে ডিসকাউন্টে দিচ্ছি।
এই যে দেখেন, ওকে,
এই মালগুলো অনেক চাহিদা ছিল, অনেক চাহিদা আছে আল্লাহ দিলে, নতুন নতুন ডিজাইন তো সব অনেক চাহিদা আছে।
হুম, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন।
এটি এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন সব।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স।
তারপরে মাল টানাই নিয়ে আছে, আপনার দেখাইতে পারেন।
তাছাড়া এই যে ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে, এখান থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
সব লোকেশনটা বলে দেন ভাই।
কামরাঙ্গীর চর, লোয়ার ব্রিজ, ঢাকা।